সকাল সাড়ে আটটা, বাসা থেকে বের হয়ে হেঁটে চললাম কর্মস্থানের দিকে। শুধু হেঁটে যাওয়াই নয়, হাঁটবো, যাবো, উপভোগ করব কুয়াশায় ঘেরা সকাল এবং দেখব সাত সকালের প্রকৃতি আর মানুষের নিত্যদিনের সকালের কাজ। আলহামদুলিল্লাহ, গৃহস্থালিদের ধান গাছ রোপণের ফলে বেশ কয়েক মাস পর ধান গাছ বড় হয়ে ধানের শীষ এসে গেছে। যদিও এখনো পরিপুক্ত হয় নাই, তবে বেশ কয়েকদিনের মধ্যেই পরিপুক্ত ধান পাওয়া যাবে বলে ধারণা করা যাচ্ছে। গ্রাম বাংলায় বর্ষাকালে এখানে সেখানে হাঁস মুরগি আর পশু পাখিদের পাল দেখতে বেশ ভালোই লাগে। গ্রাম বাংলায় অধিকাংশ পরিবারেই হাঁস মুরগি গরু ছাগল পালন করা হয়। গ্রাম বাংলার হাঁস মুরগি পশু পাখিদের কিচিরমিচির শব্দ কতই না সুন্দর। গ্রাম বাংলার প্রকৃতি পশু পাখি সব মিলিয়েই মায়ামাখা সুন্দর মনোমুগ্ধকর এক একটি গ্রাম। গ্রামের অনেক জায়গায় একা বসতবাড়ি কিংবা যাদের ঘরের আশপাশে খালি জায়গা বা জমি আছে তারা শীত আসবে আসবে এরকম সময় শাকসবজির বীজ রোপণ করে ফসল ফলিয়ে থাকেন। হালকা কুয়াশা ঘেরা গ্রামের বাড়ির দরজা এবং ডালপালা সুন্দর এই ফুল গাছগুলো। সামনে যেতে দেখা মিলল সুন্দর সারিবদ্ধ একটি কলা গাছ বাগানের। প্রকৃতি যতই দেখছি মনোমুগ্ধকর হচ্ছি আর প্রকৃতির মায়ায় জড়িয়ে যাচ্ছি। স্কুল শিক্ষার্থীরা হালকা কুয়াশায় সাইকেল চালিয়ে রওনা হলেন স্কুলের উদ্দেশ্যে। গ্রাম বাংলায় একাকী বসতবাড়ি এবং যৌথ বাড়ির আশপাশে এইরকম ছোট কিংবা বড় নিজস্ব যৌথ পুকুর থাকবে। গ্রামের বাড়ির আশপাশে এরকম পুষ্করিণী থাকা বলতে পারেন এটিও একটি গ্রামের ঐতিহ্য। সকালবেলা হালকা কুয়াশায় কনকনে মিষ্টি বাতাস, বেশ ভালোই লাগছে। এখন যে জায়গাটি দেখছেন এই জায়গাটি খুবই নিরিবিলি একটি জায়গা এবং খুবই চমৎকার একটি জায়গা, যা আমার খুবই ভালো লাগে। এই জায়গাটি থেকে একটু হাঁটতে দেখা মিলে বাচ্চাদের খেলাধুলার একটি স্থান। এই টাওয়ারটি নতুন করে আর পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। এই টাওয়ারটি মোটামুটি সারা Bangladesh এর অনেক মানুষই চিনেন। সারাদিনে ঘোরাঘুরি আর কর্মস্থান থেকে ফিরে বাজার সদাই করে এবার ছুটে চললাম বাসার দিকে। এখন যে স্থানটি দেখছেন এই স্থানটিও একেবারেই নিরিবিলি নিচুম একটি স্থান, যা আমার খুবই পছন্দের একটি জায়গা। আমার মন খারাপ থাকলে প্রায় এখানে এসে একাকী সময় কাটিয়ে দিই, এতে করে আমার অল্প সময়ের মধ্যেই মন ভালো হয়ে যায়। চারদিকটা তাকালেই কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, কি সুন্দর একটি জায়গা, একদম নিঝুম নিরিবিলি পরিচ্ছন্ন একটি জায়গা। বাহ, কি চমৎকার! চারদিকে খোলা বিল, তারই মাঝে একটি রাস্তা, কারই বা ভালো না লাগবে বলুন।
রাস্তার ধারে অনেক জায়গায় দেখা যায় শাকসবজি লাগিয়ে রেখেছেন গ্রামবাসী। শীতের দিনের শেষ বিকেলে সূর্য অস্ত হয় দেখতে বেশ ভালোই লাগে। শীতের দিনে ফুলে ভরা গ্রামগুলো দেখতে আরো সুন্দর। আমি বাসায় ফিরতে প্রায় বেলা সাড়ে চারটা, এর মধ্যেই হালকা কুয়াশায় ঘনিয়ে আসছে দিনের আলো। এটি হচ্ছে আমি যে বাসাটিতে থাকি সে বাসাটির গেট। এখনই আমি গেট দিয়ে বাসার দিকে ঢুকে পড়বো আর এক পা দুপা করে সিঁড়ি দিয়ে উঠে চলে যাব বাসার মধ্যে। প্রায় আমার বাসার সামনে, এখনই বাসার মধ্যে ঢুকে পড়বো। ফাইনালি বাসার মধ্যে ঢুকে পড়লাম। সুতরাং আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার। আসসালামু আলাইকুম।